দোকানের সিসিটিভি ক্যামেরা ঢেকে দিয়ে টিন কেটে দোকানে প্রবেশ করে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোর। ঘটনায় আতঙ্কিত আশেপাশের ব্যবসায়ীরা। রবিবার গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বগরিতলা বাজারের একটি মুদি দোকানে। অন্যান্য দিনের মতোই ব্যবসা সেরে দোকান বন্ধ করে বাড়ি গিয়েছিল দোকান মালিক প্রাণ গোবিন্দ সরকার। তবে সোমবার সকালে দোকানে এসে তার চক্ষু চড়ক গাছ। দোকান খুলতে এসে তিনি দেখতে পান দোকানের ওপরে ছাউনির টিন খোলা, ক্যাশ বাক্সে রাখা নগদ টাকা খোয়া গিয়েছে। দোকানের মালিকের দাবি, টিন কেটে দোকানে প্রবেশ করে প্রায় সত্তর হাজার টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। এর আগেও তার দোকানে চুরি হয়েছিল। দোকানে সিসিটিভি থাকলেও বিদ্যুৎ না থাকায় তা বন্ধ ছিল। তবে এবার সিসিটিভি ক্যামেরা ঢেকে দিয়েছে চোর। খবর চাউর হতেই ভিড় জমায় আশেপাশের ব্যবসায়ীরা। চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বগরিতলা বাজারের ব্যবসায়ীদের মধ্যে। ধূপগুড়ি থানায় অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন দোকান মালিক।
নাম দাদা আপনার?
প্রাণগোবিন্দ সরকার।
কি হয়েছিল আপনার দোকানে?
আমার দোকানে কালকে অনুমানিক দুইটা আড়াইটার দিকে মোটামুটি ধরেন এই উপরে টিন কর্কেট কেটে মানে ভিতরে ঢুকে একটা সমিতির টাকা ছিল মানে পঁচপান্ন হাজার, আর ক্যাশ বাক্স মোটামুটি খুচরা ছিল সাড়ে তিন হাজার, আর মানে পঞ্চাশ টাকা আর একশো টাকা মিলে মোটামুটি এদিকে ধরো তিন হাজার টাকা,
টোটাল কত টাকা হবে?
টোটাল সত্তর হাজারের মতো।
অন্য কিছু নিয়ে গেছে দোকান থেকে?
না, অন্য কিছু নেই।
যে এর আগেও কি আপনার দোকানে চুরি হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল এই মোটামুটি চার পাঁচ বছর আগে।
কতদিন আগে? বলছি আশেপাশের দোকানে চুরি হয় না?
না,
তো এই যে আপনার দোকানে বারংবার চুরি হচ্ছে, কতটা আতঙ্কিত, কি মনে হচ্ছে আপনার?
ভালোই আতঙ্কিত।
কারা করতে পারে কি মনে হচ্ছে?
এখন সন্দেহজনকভাবে কাকে ধরবেন এখন?
আপনি থানায় অভিযোগ জানাইছেন?
না, জানায়নি, জানাবো এখন।
বলছি দোকানে তো সিসি ক্যামেরাও দেখা যাচ্ছে।
হুম, সিসি ক্যামেরা আছে, মানে কালকে লাইন ছিল না তো ওই জন্য সিসি ক্যামেরাটা দেখানো যাচ্ছে না।
কোন এলাকা এটা?
এটা পশ্চিম মল্লিকপাড়া।
পাশের দোকানে কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল?
কালকে রাত্রে চুরি হয়েছে।
গভীর রাতে টিন কেটে ঢুকেছিল।
হ্যাঁ, গভীর রাতে।
দোকানে কি সিসি ক্যামেরা ছিল?
সিসি ক্যামেরা ছিল, এমনি তোমার লাইন ছিল না তো কালকে, কারেন্ট ছিল না কালকে।
বলছি এর আগেও কি এই এলাকায় চুরি হয়েছিল কোনো দোকানে?
ওই দোকানে চুরি হয়েছে আগে,
ওই দোকানে আগেও চুরি হয়েছিল।
মোটামুটি দুই তিন বছর আগে।
কি মনে হচ্ছে কোথাকার চোর হতে পারে?
লোকালের মধ্যে হতে পারে।
কি কি নিয়ে গেছিল?
আর টাকাই নিয়ে গেছে পঞ্চাশ ষাট হাজার।
কত টাকা হতে পারে? আপনার নাম?
হেমজিৎ রায়, বকুলতলা বাজার।
এটা কোন এলাকা? পুলিশ আসছিল?
পুলিশ আসেনি।
কি হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
এই দোকানের উপরে টিন কেটে চুরি হয়ে গেছিলো। এটা কখন তো সেটা বলতে পারবো না, সকালে উঠে দেখলাম, রাতের বেলা ঘটনা।
কখন? মানে রাতের বেলা ঘটনাটা। কোন দিক দিয়ে ঢুকছিল?
সেটা তো বলতে পারলাম না কোন দিকে, ওই যে পিছন দিকে দোকানের টিন কেটে।
টিন কেটে। দোকানে কি সিসি ক্যামেরা ছিল?
হ্যাঁ ছিল, তো সেরকম লাইন ছিল না, সিসি ক্যামেরা ঢাকা দিয়ে গেছে, টাকা নিয়ে গেছে মোটামুটি সাতষট্টি হাজার মতো।
কী কী নিয়ে গেছে দোকান থেকে? কত টাকা? এর আগেও কি এখানে চুরি হয়েছিল?
এর আগে তো সেরকম শোনা যায়নি।
কি মনে হচ্ছে কোথাকার চোর হতে পারে?
এটা কোথাকার সেটা তো আমি বলতে পারবো না, মনে হয় আশা করা লোকালেই হবে কিছু, জানা না থাকলে তো ওইভাবে তো চুরি করে নিয়ে যাবে না।
পুলিশ আসছিল?
না না আসেনি, সিভিক আসছিল দেখে গেল।
কি নাম তোমার?
মানব রায়, এটা পশ্চিম মল্লিক করে।
কোন এলাকা এটা?